স্যার চিনি ছবি
একটু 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 একটু।
এই এদিকে।
দাঁড়ান তো স্যার।
পরিতোষ
আমরা স্যার এটা নিয়েছিলাম না, আমরা এসে এসব রেকর্ড
এই আকরাম কোর্টে গিয়ে কইছি কথাটা,
না স্যার, এসব রেকর্ড না স্যার।
কোর্টে গিয়ে কইছি সেটাকে গিয়ে কইছি যা তুই কলেজ আমরা না কি কর এই কি করে
না স্যার, আমরা এটা না স্যার, আমরা করে দাঁড়িয়ে আছি,
তারা জানে, তুমি না জানে, তারা খুব ভালো জানে।
না স্যার, না, আমরা দাঁড়াইছি, আপনারা কইতেছেন আমি না না কইতাছেন আমি কি বলছি, আপনারা কইতেছেন আমি গাড়িতে দাঁড়াইছি, আমার
গত পাঁচ তারিখে আমরা একটা অভিযোগপত্র পাই, যেটা ওই কোর্ট থেকে দেওয়া হয়, সেটা নাজির নীলেন্দু নাথ সরকার, উনি এই অভিযোগপত্রটা দেন যে ওনাদের কোর্ট কমপ্লেক্সের ভেতর থেকে যে ব্যাটারি আছে, জেনারেটর চালানোর যে ব্যাটারি ব্যাকআপ টেকআপ যেটা হয়, সেই ব্যাটারি দুটো চুরি হয়ে গেছে। তো অ্যাকর্ডিংলি ওই অভিযোগের উপর আমরা একটি এফআইআর নিই। এফআইআর নেওয়ার পর সেটা তদন্ত শুরু করা হয় এবং ইন্সপেক্টর পরিতোষ দাস, পশ্চিম থানার ওসি, একটা টিম গঠন করে এবং খুব দ্রুত সেই চোরকে চোরকে ধরা সম্ভব হয় এবং তার কাছ থেকে ব্যাটারি উদ্ধার করতে পুরো টিমটাই এখানে ভালোভাবে কাজ করেছে, প্লেন ক্লথ এবং এবং বিভিন্নভাবে দুটো ব্যাটারি উদ্ধার করা হয় এবং ওদেরকে এদের সাথে যারা সহযোগী ছিল এমন টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করা হয়। ওদেরকে আজকে এই কেসে কোর্টে প্রেরণ করা হবে।
কতদিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
তিন দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে।
তাদের নামগুলো কি যাদের আটক করা হয়েছে?
চুরির কেসে যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে বিশেষ করে অমিতাভ দাস, তারপর পিঙ্কু বর্মন, তারপর কিঙ্কর দেব, তারপর ফারুক মিয়া, তারপর টিটন টিটন এই টোটাল পাঁচজন।
তাদেরকে কোথা থেকে আটক করা হয়েছে?
তাদেরকে বটতলা ব্রিজের নিচের থেকে দুইজনকে আর বাকিগুলোকে গোলচক্করের বিভিন্ন এলাকা থেকে।